পরিচালনা করছেন শেখ শহীদুল,
শুরু হচ্ছে প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা, প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা শুরু হচ্ছে
বাঙ্গাল।
আজ দ্বিতীয় দিন। ধূলাগড়ী মল্লিকপাড়া ফুটবল অ্যাসোসিয়েশন ও আক্তার মহাশয় ও তার নেতৃত্ববৃন্দের পরিচালনায় যে দুই দিবসীয় মিনি ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছিল, তার কিন্তু দ্বিতীয় দিনের কোয়ার্টার ফাইনাল শুরু হচ্ছে। একদিকে ফ্রিডম ফাইটার এবং আরেকদিকে রাজিব ব্রিগেড। ফ্রিডম ফাইটার খেলছে কেজিএন ট্রাভেলস এবং রাজিব ব্রিগেড। সেই একই অফ একই ধাঁচটা ছিল কিন্তু।
এটা হাত কবার দিন হয় বলো, আজও ঠান্ডা লেগেছে।
হুম বহু ঠান্ডা ভাই। তুই ক্যাপ কাট থেকে এডিট করিস ভাই? ক্যাপ কাট থেকে ক্যাপ কাট এডিটগুলো দেখাবি তো? ক্যাপ কাটে আমি ওইসব কোনো এডিটই করিনি। আবারও পলু, পলু থেকে নাদিম, চমৎকার শট। ও রাজিব ব্রিগেড প্রথম খেলায় অমীমাংসিত ছিল, রাজিব ব্রিগেড কোয়ালিফাই করেছে। রাজিব ব্রিগেড প্রথম খেলায় কোয়ালিফাই করেছিল। চলুন সেখান থেকে নাদিম, নাদিম থেকে পলু, ও ভালো shot Polu, bad luck, what a shot by Polu. ঠিক একদম পলুর তিনটে বাইরে শট। রাকেশ, পলু, দ্রুত সুস্থতা কামনা করি রাকেশের। স্কোর লাইন শূন্য শূন্য।
থ্রো, হাসিবুল জিতলো, হাসিবুল জিতেছে জিতেছে। এর পরের খেলা আবার হাসিবুলের। শট, থ্রো, পলু, সেখান থেকে নাদিম, রাকেশ, বাসিম, রাকেশ। ছোটনরা ফাইনালে উঠেছে, ফাইনালে গতকাল ফাইনালে উঠেছে ছোটনরা। নাদিম, বাসিম, ওফ গোলটা হলে চমৎকার গোলটা হতো। ভাই ঠান্ডা লাগছে বহুত, ক্যামেরা ঘোরাতে। থ্রো, থ্রো, সুযোগটা ভালো ছিল, সুযোগটা ভালো ছিল টিম রাজীব ব্রিগেডের কাছে। চমৎকার খেলছে টিম রাজীব ব্রিগেড। চলুন আবারও ইন্টেলিজেন্ট পারসন নাদিম, সেখান থেকে আবারও পলু, শট, কোথায় মারলো, এলোমেলো শট, আবারও মিস, আবারও পলু। চলুন নাদিম রিসিভ করতে দাদা দু লাখ টাকা টুর্নামেন্ট জিমি নাজির ব্রিগেড ফাইনালে উঠেছে একদম। Jimmy Nazir brigade congratulation Jimmy Nazir brigade. Shot, Aniket, মারামারি কেমন হলো। থ্রো, ভালো বল দিয়েছে নাদিম, গোল গোল গোল! অবশেষে গোল এলো কিন্তু। K G N Travellers team Freedom Fighters lead নিয়ে নিয়েছে আবারও। K G N Travellers team Freedom Fighter goal করলো আবারও ইন্টেলিজেন্ট পারসন নাদিম। এক শূন্য গোলের ব্যবধানে লিড নিয়ে নিয়েছে টিম ফ্রিডম ফাইটার্স। ও অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। বাপি ব্রিগেড গতকাল হেরে গেছে প্রথম ম্যাচে। কোথায় মারলো রাকেশ, সুযোগটা ছিল ভালো। সেখান থেকে বল পেয়েছে বাসিম, বাসিম আবার রাজীব ব্রিগেড তাদের অনুকূলে। হলুদ কার্ড দেখিয়ে প্রসন করলো পলুকে, হলুদ কার্ড দেখিয়ে প্রসন করলো পলুকে। ওফ, ভালো বুদ্ধিমত্তার পাস ছিল, এক্ষেত্রে রিসিভটা করতে পারলো না। আবার কিন্তু বল পেয়েছে নাদিম, পলু, নাদিম, ফাউল আছে। ফার্স্ট খেলায় জয়লাভ করেছে রাজীব ব্রিগেড, রাজীব ব্রিগেড জয়লাভ করেছে, তাই আজকে কোয়ার্টার খেলছে। শট, দাদা কজন? ফাইভ সাইড খেলা, ফাইভ সাইড, ফাইভ সাইড খেলা। নেটের কালারটা খুব সুন্দর কিন্তু, তিন কাঠির যে নেটটা আছে এদিকে কালারটা খুব সুন্দর লাগছে।
ও বাসিম, বাসিম গোল করলো কর্নার কিক থেকে, চমৎকার কর্নার কিক এবং বাসিম গোল করলো। Basim on fire, Freedom Fighters on fire, K G N Travellers on fire. আজকে ভালো চমৎকার কম্বিনেশনে গোলগুলো কিন্তু আসছে টিম। আশিস মাখাল, সম্মানীয় আশিস মাখাল, দক্ষিণ মাঠ উদয় সংঘ কমিটির যার তত্ত্বাবধানে একটা দুর্দান্ত মিনি ফুটবল টুর্নামেন্ট আয়োজিত হয়েছিল তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশে। সে আশিস মাখাল এই মুহূর্তে চোখ রেখেছে। দাদা ভালো আছো? খেলাটা অনুষ্ঠিত হচ্ছে কেতাবুলদার ঘর মাঠে, কেতাবুলদার ঘর মাঠে। ঝিমি রাজার নম্বর আছে, আমি দিয়ে দেবো, কালকে মেসেজ করবে। ও Nadim, the intelligent person, the legend খিলাড়ি নাদিম। হাসিবুল ব্রিগেড ফাইনালটা কি হলো ওটা তো আমি জানি না, এটা আমার এতে হয়নি খেলাটা। শট, আবারও নাদিম, এখনো নাদিম, বল পেয়েছে বাসিম, বাসিম থেকে বল পেয়েছে নাদিম, নিজেদের অর্ধে খেলছে ছোট ছোট পাশে, আবারও সেই পলু। ওফ চমৎকার পলু, এই বাঁশটার জন্য দেখাতে পারছি না কি চমৎকার খেলছে পলু আজকে, স্কিলফুল গুলো চমৎকার দিচ্ছে। রহমান ভালো আছো দাদা? শুভরাত্রি সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নতুন বছর ভালো করে যাক সকলের, সকলে মিনি ফুটবল প্রেমী মানুষের ভালো থাকুক, সুস্থ থাকুক তারা। বিবেক আসেনি, বিবেকের চোট, বিবেকের সাইনের মতোই পায় চোট। ও এটা আনো, ও একজন উঠে আসো প্রথমে, ওর ধরে নাও তো ইনাম খাবারটা, খাবারটা বলতে ঝুড়িটা বল দিয়েছে। না না জিতেছে হাসিবুল ব্রিগেড এখানে। অর্ধবিরতি এক্ষুনি ঘটবে। আবারও নাদিম এগিয়ে চলছে, দুই শূন্য গোলের ব্যবধানে লিড করছে তারা। গোল পলু, অবশ্য দেখা গেল না পাঁচটার জন্য, পলু গোল করলো, তিন শূন্য গোলের ব্যবধানে লিড নিয়ে নিচ্ছে আবারও। এখনো অর্ধবিরতি ঘটেনি, তিন শূন্য গোল লিড করছে কেজিএন এন্টারপ্রাইজ। অর্ধবিরতি তিন শূন্য।
কেজিএন এর কর্মকর্তা সোহেল শেখ উনি ঘোষণা করলো, পলু যদি আবার গোল করে তাকে তিনশো তিনশো টাকা তাকে ক্যাশ দেওয়া হবে।
হ্যাঁ, এটা আবার লোক বলে কি বলে বড় টিম বলে এই যে ক্যামেরা ঘুরে আছে।
কোনটা
হ্যাঁ,
কটা বাইরে খিদে পেয়ে গেছে।
সন্ধ্যে তো বুঝুন।
এরপরের খেলা সৌমিক এন্টারপ্রাইজ বনাম এনআইআই এন্টারপ্রাইজ। দুটো কর্মকর্তাকে বলা হচ্ছে যে তোমার টিমকে রেডি রাখো, এই খেলা শেষে তোমরা নেমে পড়ো মাঠে।
ও হ্যাঁ, এক শূন্য মানে নাকি না দুই শূন্য?
তিন শূন্য।
তিন শূন্য।
পলু আবারও শট। স্কোরলাইন তিন শূন্য গোলে এগিয়ে আছে K G N enterprise team freedom fighters. রিকিদা কি লিখেছে? রিকিদা খেয়ে নাও তারপরে বলবে। ও না না, এখনো রাতের ডিনার আসেনি দাদা, ওই ঝুড়ি খাচ্ছিলাম। সন্ধ্যা থেকে একটা জলও পাইনি গো। দীপ ভাই thank you ভাই বলার জন্য। ফ্রিডম ফাইটার তিন গোল, রাজিব ব্রিগেড শূন্য।
আর না গো, কিছু খাওয়া হয়নি। আবারও বাসিম শট না, এরপরে কেতাবুলের সাথে মফি, টাইগার মফি, কেতাবুল, রানা একদিকে, আর একদিকে থাকবে হাসিবুল ব্রিগেড। চমৎকার খেলা হবে এরপরের খেলাটা। একদিকে থাকবে টাইগার মফি, কেতাবুল, রিয়াজ, রাকিব, আহ ওটা কেতাবুল ব্রিগেড, এবং আরেকদিকে থাকবে টিম হাসিবুল ব্রিগেড, রাজদা, আক্তার, সাদ্দামদা। বড় লড়াইটা হবে এর পরের ম্যাচেও, এর পরের ম্যাচেও বড় লড়াইটা হবে। আপনারা সকলে ম্যাচ দেখবেন, উপভোগ করবেন। সাইন চোট, তাই এখন টিমে খেলছে না সাইন। ভালো শট এবং সেভ ভালো। চব্বিশের রাকিবরা হেরে গেছে, জুম্মান চব্বিশের রাকিবরা হেরে গেছে, রাকিবুলরা হেরে গেছে, চব্বিশের রাকিবুলরা।
এটা কি হয় বলতো? কি দেখছো? অন্য কেউ ছিল
পোলো বাসিম কাল না না কাল আর খেলা নেই, এবার খেলা দশ তারিখ, তারপরে বারো, সতেরো তারিখ মহদি খেলা দেখতে যাব, তারপরে আসে আঠেরো, উনিশ, কুড়ি, তারপরে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, একত্রিশে দুটো খেলা আছে। তারপরে আবারও বাসিম, বাসিম থেকে পলু। না এরা কোথায় গেল? ওই নাসিররা?
চলে গেছে না
না না যাবে না, ওরা অঙ্কুরাটি ফঙ্কুরাটি যাবে।
ঘুরতে।
শট তিন শূন্য, তিন শূন্য স্কোর লাইন, তিন শূন্য গোলে লিড করছে K G N enterprise team freedom fighter. আরে বহু ঠান্ডা গো রাজাদা, তুমি খুব সুন্দর কথা বলো। আচ্ছা ধন্যবাদ ভাই, দোয়া করবে, প্রার্থনা করবে, আশীর্বাদ রাখবে, সহিষ্ণুতা রাখবে, ব্যাস তাহলে যাবে। বহু ঠান্ডা রাজাদা। রাজাদা আমাদের ভিডিওগুলো নিয়ে ভিডিওগুলো ছাড়ে, সব থেকে একটা ভালো লাগার বিষয় হচ্ছে যে তিনি মিনি ফুটবলটা নিয়ে কিন্তু সত্যিই খুব ভালোবাসে। তিনি মিনি ফুটবলটাকে আলটিমেটলি ভালো লাগে রাজাদার, তিনি যে আলটিমেটলি মিনি ফুটবলটাকে ভালোবাসেন। ছাড়ুক, ছাড়ো, খালি যে হাওড়া স্পোর্টস টিভির লোগো বা লেখা থাকে লেখাটাকে খালি চাপা দিও না, হ্যাঁ, আর অল্প অল্প ছাড়ো, সব ভিডিও ছেড়ো না আবার, আর পরিশ্রম করে ভিডিওগুলো বানাই। আজকের দিন আর কটা খেলা বাকি, এরপরে এরপরে আর তিনটে খেলা হবে, টোটাল তিনটে খেলা হবে। এরপরে আর একটা কোয়ার্টার, আর একটা সেমি,
বারোটা
আর আর একটা খেলা হবে।
খাওয়া দাওয়া করে নিবি।
খুব যে তুমি ধরো না আধা ঘন্টা চল্লিশ, তিন চার বারো, আর দেড় ঘন্টা লাগবে।
এটার পরে তিনটে বাজে খেলবো
এই তো এই খেলাটা এক্ষুনি ফাইনাল হয়ে যাবে তো। আমি এটা ধরলাম, খুব আন্দাজ করে ধরলাম, দশ দশ খেলা হচ্ছে তো, আমি ঠিক যাই না গো। সীতাপুর পেট্রোল পাম্পের পাশে। আচ্ছা ক্যামেরাটা খুব সুন্দর, thank you. মাঠে ফগ জমেছে, ফগ, কুয়াশা। এগুলো ডে খেলা হলে ক্যামেরার কোয়ালিটি তারপরে আরো ভালো বুঝতে পারতে। মাঠে প্রবেশ করলো রাজীব ব্রিগেডের একটা খেলাড়ি, আরো একটি খিলাড়ি। কোথায় বলো তুমি কোন টিমকে সাপোর্ট করো? আমি কোন টিমকে সাপোর্ট করি অ্যাজ এ লাইভ ম্যান হিসেবে, যখন লাইভের সিটটাই বসি তখন সমস্ত টিমকে। আর যদি পার্সোনালি যখন কোনো দলের সাপোর্টার হই যদি বলতে চাও, তাহলে এক এক টিমকে খুব ভালো লাগে।
দেড় ঘন্টার খেলা বহুত এখন বাকি, তুমি কখন পাম্পের খেলা। অনিকেত এরা ক্যাজুয়াল হয়ে গেছে, একটু জোর দিচ্ছে না। রাজিব ব্রিগেড একটু জোর দিলে ম্যাচটা খুব ভালো হতো। Thank you, স্টারটা পাঠিয়েছেন কে ভাই? Thank you, star পাঠিয়েছেন ভাই। ও আওয়াজটা উঠুক, জিও জিও। ও चकमा दे दिया intelligent person Nadim, jersey number two from Freedom Fighter. বহুদিনের খেলোয়াড়, বহু এক্সপিরিয়েন্সধারী খেলোয়াড়, তার মাথাটাই পুরো বুদ্ধি দিয়ে ভরা, কোন জায়গায় কখন। আরে শামীম মোল্লা thank you ভাই, দশটা স্টার বাড়িয়েছে। আরে thank you Shamim Molla. Selim Molla, Selim Molla ভাই love you too. Selim Molla star পাঠানোর জন্য অনেক ভালোবাসা, love you Selim Molla, love you too ভাই। রাজাদা অত্যন্ত একজন ক্রীড়াপ্রেমী মানুষ, অত্যন্ত মিনি ফুটবল প্রেমী মানুষ, ভালো লাগে খুব ওনাকে। আমি কোন টিমকে ভালোবাসি যদি যারা জানে তারা বলে দেবে যে অ্যাজ এ পার্সোনাল রিকি হিসেবে, রিকি হিসেবে কোন টিম ভালোবাসি সকলেই জানে, এটা বলতে হবে না। আর বলতে বলতে এই রেফারি লম্বা হুইসেলের মাধ্যম দিয়ে জয়লাভ করলো team K G N Travellers.
এই খেলার man of the match Nadim, এই খেলার man of the match Nadim, আপনি আপনার প্রাইজটা নিয়ে চলে যান।
K G N Travellers team Freedom Fighter, K G N Travellers team Freedom Fighters এই খেলায় জয়লাভ করলো। প্রথম সেমিফাইনালিস্ট দল হিসেবে ছাড়পত্র পেল ফ্রিডম ফাইটার্স।
এই খেলায় কেজিএন
প্রথম আজকের দিনে অর্থাৎ দ্বিতীয় দিনে সেমিফাইনালিস্ট প্রথম দল হিসেবে ছাড়পত্র পেল ফ্রিডম ফাইটার্স চার শূন্য গোলের ব্যবধানে।
কেজিএন ট্রাভেল চার শূন্য গোলে জয়লাভ করলো।
আসছি দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা নিয়ে, হাসিবুল ব্রিগেড ভার্সেস কেতাবুল ব্রিগেড।
নাদিমদাকে পুরস্কারটি তুলে দিচ্ছে।
চমৎকার ম্যাচ হবে, যুক্ত হয়ে যাবেন।